এখনো যদি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয় আমার মতে এখনও বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে কিভাবে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা সবাই সাথেই থাকুন বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার সাপেক্ষের শক্তি এই বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল এই বাংলাদেশ আওয়ামী লীগকে কখনো কেউ দমিয়ে রাখতে পারেনি এবং পারবেও না এই বাংলাদেশ আমলিক যদি একবার নির্বাচনে অংশগ্রহণ করে রিফর্মভাবে এসে ফ্রেশ আমলিক আসে তাহলে কিভাবে নির্বাচনে জয়লাভ করবে দেখুন বাংলাদেশে দুই ধরনের ভোটার আছে একটা হচ্ছে আওয়ামী লীগের ভোটার আর একটা হচ্ছে অ্যান্টি লীগের ভোট দুইটা দুই ধরনের ভোটার এই অ্যান্টি লীগের ভোটগুলা এখন বিভক্ত হবে কিভাবে বিভক্ত হবে কারণ ছাত্ররা আন্ডারগ্রাউন্ড থেকে একটা রাজনৈতিক দল আছে তারাও কিন্তু এমপির জন্য লড়বে নির্বাচনের মধ্যে অ্যান্টি আওয়ামী ভোটগুলা কিছু তখন ছাত্রদের পক্ষে যাবে তারপরে অ্যান্টি আওয়ামী কিছু ভোট জামাতের পক্ষে যাবে আর কিছু ভোট তো বিএনপি আছে এদের মধ্যে ভোটগুলা ভাগ হবে আবার কিছু ভোটগুলো আপনার ইসলামিক দল আছে হেফাজতে আছে খেলাপথে মজলিস আছে চরমনায় আছে ওদের মধ্যে ডিভাইডেড হয়ে ভাগ হয়ে যাবে কিন্তু যারা আওয়ামী সমর্থক ভোটার আছে তারা কিন্তু আওয়ামী লীগের বাহিরে কাউকে ভোট দিবে না কারণ যারা দুর্নীতিগ্রস্ত যারা সন্ত্রাস তারা তো সাজা পাচ্ছে তারা এখন জেলে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে ফ্রেজদের তো নেত্রী নোমিনেশন দিবে তো ফ্রেন্ডদেরকে নো নেত্রী যদি নোমিনেশন দেয় যারা আমলিককে ভালোবাসে যারা আমলিককে সমর্থন করে তারা তো সকল আমলিককে ভোট দিবে তো আমলিকের সকল ভোট কিন্তু কই এমপির পক্ষে চলে যাবে কিন্তু যখন অ্যান্টি আমলিক যারা দাঁড়াবে বিএনপির প্রার্থী আপনার জামাতের প্রার্থী তারও খেলাপথে মসজিশের প্রার্থী চর্মময় প্রার্থী ওদের ভোটগুলো সকল জায়গায় ডিভাইডেড হয়ে যাবে আমি মানলাম তারা একক প্রার্থী দিল সবাই এক হয়ে গিয়ে একক প্রার্থী দিল সকলকে বললো যে ওই প্রার্থীকে আপনারা ভোট দেন কিন্তু ছাত্ররা তার বলবে না যে আপনারা বিএনপির প্রার্থীকে ভোট দেন জামাতের গুলো বলতে পারে যে আপনারা বিএনপি প্রার্থীকে ভোট দেন আমলীগকে ঠেকান কিন্তু আগের ভোটগুলোই তো জামাত আর বিএনপির ভোটগুলোই তখন জামাতের পক্ষে যাবে ছাত্রদের ভোট কই যাবে ছাত্রদের যখন আপনারা প্রতিনিধিত্ব থাকবেনা জনপ্রতিনিধি থাকবে না ছাত্ররা তার বিএনপি জামাতকে ভোট দেবে না কিছু ভোট আপনার আমলীগের পক্ষে যাবে কিছু ভোট আপনার ওই প্রার্থীর পক্ষে ভোট যাবে তখনই কিন্তু ডিভাইডেড হবে সকল ভোট কিন্তু তখন বিএনপি আর জামাতে প্রার্থী যে থাকবে সে পাবে না এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা সেই কারণে তাদের মনে ভয় ঢুকে গিয়েছে সেই কারণে আমলিকে কিভাবে দশ বছরের জন্য নিষিদ্ধ করা যায় আমলিকে কিভাবে ভোট থেকে দূরে রাখা যায় সে প্ল্যানিং করতেছে ভাই গণতন্ত্র কথা যখন বলেন গণতন্ত্র কথা যদি বলে থাকেন তাহলে আমলিকে তো আপনারা ভোটের বাইরে রাখতে পারবেন না হ্যাঁ কাজ করতে পারবেন কি কাজ করতে পারবেন আমলিকের মধ্যে যারা দোষী আছে আওয়ামী মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত আছে তাদেরকে সাজা দিয়ে আইনের হাতে আনতে পারেন তারা যাতে এমপি ইলেকশন করতে না পারে সেটা পর্যন্ত করতে পারেন সেটা আপনাদের সকলে জনগণ সাপোর্ট করবে আমরাও সাপোর্ট করি কিন্তু একটা রাজনৈতিক দলকে নির্বাচন আসতে দিবেন না যে দলের হাত ধরে বাংলাদেশ এসেছে যে দলের হাত ধরে বিভিন্ন আন্দোলন সংগ্রাম হয়েছে সে দলকে আপনারা নির্বাচন আসতে দিবেন না এটা তো হবে না জনগণ মেনে নিবে না কারণ আপনারা গড় হিসাব করে বলেন পঁয়ত্রিশ পার্সেন্ট লোক এখনো বাংলাদেশ আওয়ামী সমর্থন করে তো গড় হিসেব করে যদি পঁয়ত্রিশ পার্সেন্ট লোক হয় তাহলে গড় ছাড়াও তো সমর্থন করে আরো টেন পার্সেন্ট তারও টেন আর পঁয়ত্রিশ যোগ দেন না পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক এখনো বাংলাদেশে মন থেকে ভালোবাসে আমলিককে এবং সমর্থন করে মানে বাংলাদেশের অর্ধেক জনগণ আমি আরো বেশি কথা বললাম না অর্ধেকের কথা বললাম এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা যতই দুর্নীতির কথা বলেন যতই মানি লন্ডারিং এর কথা বলেন ওরা ব্যক্তি করেছে দল এটা দায়বান নিবে না ব্যক্তির কারণে দলের উপর আপনারা দায়ভার দিবেন না খেটে খাওয়া মানুষ গ্রামের অনেক অজপাড়া গ্রামের লোক আওয়ামী জন্য পাগল পাগল শহরের অনেক লোক আওয়ামী জন্য পাগল কথা বুঝেন নাই এটাই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা আপনারা যতই বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে চাইবেন বাংলাদেশ আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো পেরিয়ে আসবে এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী শক্তি এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী প্রতি মানুষের ভালোবাসা কারণ দেখেন না বাংলাদেশ যখন বিরোধী দলীয় দল থাকে তখন বাংলাদেশ আওয়ামী লীগ কত শক্তিশালী থাকে কারণ তখন সবাই বাংলাদেশ আওয়ামী লীগের জন্য নিবেদিতভাবে খাটার জন্য বসে থাকে দল মল নির্বিশেষে দল ক্ষমতা থাকলে অনেকে গায়ের মধ্যে চর্বি চলে আসে তখন তারা দলের প্রতি এত সিম্পী ভালোবাসাটা কম দেখায় বা থাকে কিন্তু দুঃসময় আসলে তখন পাগল পাগল হয়ে যায় মানুষ বাংলাদেশ আওয়ামী জন্য এটা আমি বলি না এটা বড় বড় লোকরাও বলে বড় বড় যারা রিচার্জ করে রাজনীতি নিয়ে তারাও বলে বড় বড় রাজনীতিক বিশ্লেষক যারা আছে তারাও বলে এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী পাওয়ার খবর নিয়ে দেখেন বাংলাদেশ আওয়ামী নিয়ে এখন যারা বড় বড় কথা বলতেছেন তারাই দেখবেন একসময় সময় বিপদে পড়বেন কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা কথা দিয়ে দাবি রাখতে পারবেন বাস্তবতা দাবি রাখতে পারবেন না বেশি দিন এটা প্রমাণ হয়ে যাবে দেখেন আমি আজকে একটা কথা বলতেছি ছোট মানুষ এটাই বাস্তবতা ধন্যবাদ আশা করছি আমার কথাগুলো আপনারা সংক্ষেপে বুঝতে পেরেছেন